কম বাজেটে যারা অ্যাপেলের ম্যাকবুক কিনতে চাচ্ছেন তাদের জন্য স্টক আসছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো। আজকের ভিডিওতে আমরা একদম রিজনেবল প্রাইসে অ্যাপেলের কিছু কালেকশন দেখিয়ে দিব। সো আপনি দেখতে পাচ্ছেন Apple MacBook Air 2015, Apple MacBook Pro 2017 available আছে, অ্যাপেল ম্যাকবুক প্রো 2014 অ্যাভেলেবেল আছে। একদম মিনিমাম স্টার্টিং প্রাইস থেকে আমরা শুরু করছি। এটা অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015-এর একটা model, memory 8 GB, storage 128 GB। এগুলো কাস্টমাইজ যেহেতু করা যায়, স্টোরেজটা আপগ্রেড করা যাবে। সো এই মুহূর্তে আপনি পাচ্ছেন 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আমি একটু যদি টপ পার্টের ডিজাইনটা দেখাই আপনাকে, 2015, 2017 দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এইটাতে মেমোরি 8 জিবি পাচ্ছেন, এসএসডি 128 জিবি পাচ্ছেন। মাত্র 26,000 টাকায় আপনি 2015 সালের ম্যাকবুক নিতে পারছেন, তাও আবার একদমই ফ্রেশ কন্ডিশন। মাত্র 26,000 টাকা Apple MacBook Air 2015। Apple MacBook Air 2017 available আছে মাত্র 30,000 টাকা। আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন 35,000 টাকা প্রাইস ছিল। এটাতে মেমোরি পাচ্ছেন 8 জিবি, এসএসডি পাচ্ছেন 128 GB। Apple MacBook Air 2017 8 GB 128 GB, price 30,000 টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আপনি কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই, জাস্ট অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে গেলে চেক করে পেমেন্ট করবেন। নেক্সট আমরা দেখাবো অ্যাপেল ম্যাকবুক প্রো 2017। এটা space grey colour, touch bar edition কিন্তু এটাতে কিন্তু টাচ আইডি আছে, পাশাপাশি হচ্ছে টাচ বার পাচ্ছেন। সম্পূর্ণ অথেন্টিক ডিভাইস, টুকটাক দাগ স্ক্র্যাচ আছে এটাতে, যেহেতু ইউজ করা হয়েছে প্রোডাক্টটা। সো এটা আপনি পাচ্ছেন 2017 সালের MacBook Pro, memory 8 GB, storage 256 GB, 13 inch retina display, battery backup দুর্দান্ত 5 ঘন্টা প্লাস। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 50,000 টাকা। একদম লিমিটেড অফার, এটা কোয়ান্টিটি স্টক নেই। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা নিতে হবে। মাত্র 25,000 টাকায় আপনি পাবেন Apple MacBook Pro 2014, RAM 8 GB, storage 128 GB, retina display, 13 inch। এটা আপনি পাচ্ছেন মাত্র 25,000 টাকা। সো আমি প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি। অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015, এটার প্রাইস করেছি আমরা মাত্র 26,000 টাকা। অ্যাপেল ম্যাকবুক এয়ার 2017 মাত্র 30,000 টাকা। Apple MacBook Pro 2017 price হচ্ছে 50,000। Apple MacBook Pro 2014 price হচ্ছে মাত্র 25,000 টাকা। খুবই লিমিটেড টাইমের জন্য এই প্রাইস পাবেন। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।